আমরা সবাই কিন্তু দেখেছি যে এই গত 5ই জুলাইতে যেই 36 দিনের ভয়ঙ্কর গণ অভ্যুত্থানে যেই ফোর্স, ডেডলি ফোর্স ব্যবহার করা হয়েছিল, 500-র ওপরে দৃষ্টি প্রতিবন্ধী হয়েছেন এবং সেই সাথে 30 থেকে 40 হাজার ছাত্র জনতা, আপনারা দেখেছেন, আমরা জানি যে আহত হয়েছেন, ইনজুরি নিয়ে ওনারা জীবন যুদ্ধে এখনো এখানে দাঁড়িয়ে আছেন। এই কথাগুলা বলবার অর্থ হলো যে আমরা যে ফ্যাসিস্ট আমলে কন্টিনিউয়াস গুম, খুন, নির্যাতন, সেখানে জানেন 1000-এর ওপরে ছাত্র আমাদের, আমরা গুম হয়েছি, ইলিয়াস আলী ভাই সহ আমাদের হাজার হাজার আমাদের খুন করেছে, পায়ে ওই যে নি ক্যাপ শুটিং বলেন, একদম পায়ে ওই গুলি করে আমাদেরকে, আমাদের ভাইদেরকে পঙ্গু করে দিয়েছে ভাই। তো রাজনীতি কোনো সহজ জিনিস না, অত্যন্ত কঠিন। তারপরও আমরা কেন করি? যে আমরা চাই আপনাদের কাছে আসতে, আপনাদের কথাটা শুনতে। আমরা কিন্তু নতুন Bangladesh টাই দেখতে চাচ্ছি, নতুন Bangladesh আমরা কিন্তু গড়তে চাচ্ছি। এমন নয় পুরনো ধ্যান, পুরনো ধারণা, সেটাই আমরা বসে আছি না। দেখেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আমরা আলাদা করে দেখতে চাই না, আমরা চাই ইনক্লুসিভ, আমাদের যে সামগ্রিক যেই শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য বলেন, কর্মসংস্থান বলেন, ম্যাসিভ একটা অ্যাওয়ারনেস তৈরি করা, যেই কারণে পরিবারে, সমাজে এবং রাষ্ট্রে আমাদের সবার গ্রহণযোগ্যতা তৈরি হয়।